হচ্ছে 12 ভোল্টের, হচ্ছে আপনার 3200 টাকা, হচ্ছে আপনার 1000 টাকা করে, 2000 টাকা করে। এয়ার কুলার 5000 টাকা করে, হচ্ছে আপনার 4500 টাকা। প্রাইস হচ্ছে 5000 টাকা। এগুলো কাজ হচ্ছে আপনার স্যান্ডউইচ বানাবেন এরকম করে পাউরুটি দিয়ে।
আচ্ছা,
পাস্তা মেকার অনলি 3000 টাকা করে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিসপ্লে শো করবে, ঠিক আছে, সম্পূর্ণ ডিজিটাল, তো 4000 টাকা, আপনার 3200 টাকা। এটা হচ্ছে পোর্টেবল এসি, সম্পূর্ণ চালু আছে, 3800 টাকা করে। ইলেকট্রিক কেটলি 1500 টাকা। এগুলো হচ্ছে টোস্টার মেশিন 700 টাকা, 4200 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 4000 টাকা, 5000 টাকা ভাইয়া, 6000 টাকা। কোমরের ব্যায়াম সহ আছে, ঠিক আছে।
আচ্ছা, সাইডের ব্যায়াম সহ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইকেল, এটা প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা, আপনার 5000 টাকা, 4000 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে। এটা হচ্ছে 6 ফুটি বসি, এটা হচ্ছে আপনার 1350 টাকা। স্মার্ট টিভি আছে অনলি 12,000 টাকা। এগুলো হচ্ছে আপনার 4000 টাকা করে, হচ্ছে 4500 টাকা।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার শপের নাম এবং লোকেশনটা একটু জানাবেন।
আমার শপের নাম হচ্ছে সিকুরিয়া তৈয়বিয়া কালুশাহ এন্টারপ্রাইজ,
সিরকোটিয়া তৈয়বিয়া কালুশাহ এন্টারপ্রাইজ। এটার লোকেশন কোথায় ভাইয়া?
বিএম গেট, শাহ আমানত ফিলিং স্টেশনের পশ্চিম পাশে।
মূলত এটা ঢাকা চট্টগ্রাম রোড, ঠিক আছে? এই যে শাহ আমানত ফিলিং স্টেশনের অপোজিটে হলো ভাইয়ার দোকান।
হ্যাঁ হ্যাঁ
আর তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যে পণ্যগুলা আপনারা পারচেস করবেন ওই ছবিগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই।
আমরা শুরু করতে পারি ইনশাল্লাহ।
এটা হচ্ছে সাইকেল মেশিন, ঠিক আছে, ব্যায়ামের আর কি।
মূলত অনেকগুলো জিমের অ্যাক্সেসরিজ আছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবগুলো আপনারা চাইলে বাসায় ইউজ করতে পারবেন সবগুলো। এটা সাইকেল প্লাস হ্যান্ডেল না, এটা হাতের ব্যায়াম সহ করা যাবে।
এগুলো বাসায় ইউজ করার জন্য। হ্যাঁ হ্যাঁ, হাতে ব্যায়াম করতে হবে। এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা ভাইয়া।
কত নামে যান নাম নেই। এটা কত?
এটা হচ্ছে 5000 টাকা, ঠিক আছে ভাইয়া।
5000 টাকায়।
আর এটা নিলে আপনার 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 6000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কোমরের ব্যায়াম সহ আছে, ঠিক আছে।
আচ্ছা, সাইডের ব্যায়াম সহ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইকেল, এটা প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা।
6500 টাকা।
তারপর এটা একটা আছে, এটা নিলে আপনার 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
মূলত সারা বাংলাদেশ থেকে নিতে পারবে না কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে নিতে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, স্ক্রিনশট মেরে পাঠালে হবে
এটা একটা দেখা যাচ্ছে, এটা কত?
ভাই। এটা নিলে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এয়ার কুলার,
Air cooler.
এগুলো হতে হবে আপনার হানিওয়েলের 30 লিটার।
জি,
এগুলো এটা নিলে আপনার 4200 টাকা, এটা নিলে 5000 টাকা।
5000 টাকা এয়ার কুলার। এটা হলো 4200 টাকায় পেয়ে যাচ্ছি এয়ার কুলার।
এটা হচ্ছে 4200 টাকা, এটা হচ্ছে 5000 টাকা ভাইয়া।
হ্যাঁ, এয়ার কুলারের অনেকগুলো কালেকশন দেখা যাচ্ছে একদম। এগুলো কি ওকে আছে সবগুলা?
ওকে আছে, সবগুলো চেক করে দিব।
এটা কত?
5000 টাকা, এগুলো 5000 টাকা করে।
এটা কত?
এটা নিলে 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে পোর্টেবল এসি, সম্পূর্ণ চালু আছে, যে নিবে আমি চেক করে দেখাই দিব।
মিনি এটা পোর্টেবল এসি।
এটা প্রাইস হচ্ছে 25,000 টাকা।
এটা হচ্ছে পোর্টেবল এসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পোর্টেবল এসি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা রুমে রুমে ইউজ করতে পারবে। এটা সম্পূর্ণ ওকে আছে, আমি যে নিবে তাকে আমি কি করে ভিডিও করে চেক করে দেখা দিব।
কত প্রাইস?
এটা প্রাইস হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, এখানে অনেক বড় একটা এয়ার কুলার দেখা যাচ্ছে, অনেক সুন্দর।
এটা হচ্ছে সম্পূর্ণ ডিসপ্লে শো করবে, ঠিক আছে ভাইয়া?
জি,
এটা প্রাইস হচ্ছে আপনার 15,000 টাকা, সম্পূর্ণ ডিজিটাল।
15,000 টাকা। আচ্ছা,
তারপর এটা প্রাইস হচ্ছে 4,000 টাকা,
4,000 টাকা।
4,000 টাকা। তারপর এটা প্রাইস হচ্ছে আপনার 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা, অনেকগুলো এয়ার কুলারের কালেকশন আছে। তো এই ভিশনের এয়ার কুলারটা কত?
এটা নিলে 4,000 টাকা ভাইয়া।
4,000 টাকা। হানিওয়েল 5,000 টাকা।
আবার এটা নিলে 5,000 টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে 1,000 টাকা করে।
1,000 টাকা করে।
আর ইলেকট্রিক ওভেন আপনার এগুলো 1,500 টাকা, 1,500 টাকা,
1,500 টাকা। ইলেকট্রিক ওভেনের অনেকগুলো কালেকশন আছে, তো এগুলো প্রাইস কত?
1,500 টাকা করে, 1,500 টাকা ভাইয়া, 1,500 টাকা, ঠিক আছে?
1,500 টাকা। 1,500 টাকা।
আপনি যেটা ইচ্ছে এটা নিতে পারবেন, 1,500 টাকা, 1,500 টাকা, 1,500 টাকা, ঠিক আছে? এগুলো 50 পিসের মতো মাছ দেওয়া যাবে, সমস্যা নেই।
কি এগুলো?
এগুলো হচ্ছে টোস্টার মেশিন, এগুলো প্রাইস হচ্ছে 700 টাকা করে, 700 টাকা।
টোস্টার মেশিন কত? 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, নিয়ামাক ব্র্যান্ডের মাইক্রোওভেন, এটা হচ্ছে 4,500 টাকা,
মাইক্রোওভেন 4,500 টাকা।
ঠিক আছে? এটা নিলেও 4,500 টাকা।
4,500 টাকায় মাইক্রোওভেন।
হ্যাঁ হ্যাঁ, স্যান্ডউইচ মেকার অনলি 1,000 টাকা করে, 1,000 টাকা।
এগুলো কত? কাজ কি এগুলো?
এগুলো কাজ হচ্ছে আপনার স্যান্ডউইচ বানাবেন এরকম করে পাউরুটি দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বক্স সহকারে না?
বক্স সহকারে ইনটেক, একদম সম্পূর্ণ ইনটেক। আর এটা হচ্ছে আপনার পাস্তা মেকার, এগুলো প্রাইস হচ্ছে 3,000 টাকা।
পাস্তা মেকার 3,000 টাকা। ব্লেন্ডার
তারপর এগুলো হচ্ছে ব্লেন্ডার, অনলি 3,000 টাকা করে।
3,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে মিক্সার মেশিন, এটা হচ্ছে মিক্সার, এটা প্রাইস হচ্ছে আপনার 2,200 টাকা।
আচ্ছা, মিক্সার 2,200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপুদের জন্য, ভাবিদের জন্য, ঠিক আছে? চুল স্ট্রেট মেশিন, এটা 3 পার্টের, এটা প্রাইস হচ্ছে 2,000 টাকা।
2,000 টাকা।
তিনটা লবর মেট আছে, তিনটা নিলে আপনার 3,000 টাকা।
3,000 টাকা।
হ্যাঁ,
জাদুর বক্স
এটা হচ্ছে ট্রাঙ্ক, ঠিক আছে? যারা বাচ্চাদের হোস্টেলে দেয় তাদের জন্য এগুলো। তো এটা এক পিস আছে, অনলি 1,500 টাকা।
1,500 টাকা।
হ্যাঁ, অনেক হেভি, অনেক হেভি।
হোয়াইটও অনেক হবে না?
এটা হচ্ছে ট্রেডমিল, এটা প্রাইস হচ্ছে 4,500 টাকা।
ট্রেডমিল 4,500 টাকা।
আর এটা হচ্ছে সাইকেল, এটা প্রাইস হচ্ছে 4,000 টাকা।
4,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4,000 টাকা।
Electric kettle
electric kettle only 500 টাকা করে, আপনি যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন, 500 টাকা।
500 টাকা করে।
ইলেকট্রিক কেটলি এগুলো হচ্ছে 4.7 লিটার, এখানে আমার থেকে 2 পিস আছে, ঠিক আছে?
Made in Malaysia.
Made in Malaysia, দুই পিস আছে, 4.7 লিটার।
কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কাছে দুই পিস আছে আমার থেকে মাল। এগুলো হচ্ছে এয়ার কুলার, এগুলো প্রাইস হচ্ছে 5000 টাকা করে।
5000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ফেল দেখুন, ফেলি।
হ্যাঁ ভাইয়া,
এগুলো হচ্ছে আপনার নষ্ট, এগুলো হচ্ছে ওয়েট স্কেল নষ্ট ভাইয়া, যে অবস্থা আছে এই অবস্থায় দুইটা 2000 টাকা।
ওয়েট স্কেল 2000 টাকা।
তারপর এখানে মাইক্রোওভেন আছে ওয়েলফুলের, এটা প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা।
4500 টাকা।
তারপর এটা হচ্ছে মাইক্রোওভেন, এটা প্রাইস হচ্ছে 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, LG made in Korea লেখা আছে, আমি যে নিবে তাকে আমি দেখাই দিব। এটা প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। তারপর এটা নিলে 4000 টাকা, সিবেকের মাল।
4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। তারপর প্যানাসোনিকের মাল হচ্ছে 3500 টাকা।
3500 টাকায় আপনার মাইক্রোওভেন।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার এয়ার কুলার, এটা প্রাইস হচ্ছে 5000 টাকা।
5000 টাকা। হ্যাঁ,
ঠিক আছে, টু পার্টের স্পিকার, এগুলো হচ্ছে আপনার 3800 টাকা করে।
3800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে অ্যাভেলেবেল আছে, রিমোট সহকারে আছে, এই তো রিমোট, কেবল টেবল রিমোট টিমোট সহকারে আছে সবকিছু।
রিমোট সহকার আছে না এগুলো? এটা কত?
এটা নিল 3800 টাকা।
3800 টাকা।
তারপর এগুলো হচ্ছে আপনার 1700 টাকা করে,
চার বাতি 1700 টাকা পার পিস।
1700 টাকা করে। হ্যাঁ হ্যাঁ। আবার শিপের কিছু পুরাতন ব্লেন্ডার আছে এসএফ এর, 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই বাটি 2500 টাকা। ফ্যান 6 ভোল্টের, এগুলো প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা করে।
এটা কত?
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা।
এটা কত? এটাও 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। তারপর এখানে আপনার
এক করে বাতাস। হ্যাঁ
ভাইয়া নিমা ব্লেন্ডার আছে, এটাও সম্পূর্ণ আছে, ঠিক আছে, টু পার্টের।
হ্যাঁ,
আমি খুলে দেখাচ্ছি আপনাকে, দেখেন। এটা প্রাইস হচ্ছে আপনার 1200 টাকা,
প্যাকেটটা পাশে রাখো। কত?
1200 টাকা ভাইয়া।
1200 টাকায়।
হ্যাঁ, ঠিক করবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার 4000 টাকা করে, এগুলো ফ্রেশ তার কারণে।
একদম ফ্রেশ না, ব্র্যান্ড নিউ।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড নিউ 4000 টাকা করে। আবার এটা নিলেও 4000 টাকা, 4000 টাকা।
এটা কত?
এটা ন্যাশনাল, এটা হচ্ছে আপনার 32 লিটার।
30 লিটার নাকি এটা? কি মেশিন?
এগুলো হচ্ছে গ্রাইন্ডার মেশিন 1500 টাকা করে।
1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবল দেওয়া যাবে 1500 টাকা।
আচ্ছা,
তারপর এগুলো হচ্ছে ফ্রিজের স্টেবিলাইজার, অনলি 1200 টাকা করে।
হ্যাঁ, 1200 টাকা
তারপর এখানে মোটর আছে 3500 টাকা ভাইয়া।
এক গোড়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এক গোড়া, এগুলো এটা দেড় গোড়া। এটা প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে হাফ গোড়া, এটা প্রাইস হচ্ছে 2500 টাকা। তারপর এখানে ন্যাশনাল ব্লেন্ডার আছে, গ্রাইন্ডার আছে, এটা হচ্ছে আপনার 1200 ওয়াটের, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা।
4500 টাকা।
তারপর আয়রন, অনলি 1200 টাকা করে।
আয়রন
আর এটা হচ্ছে হেয়ার ড্রায়ার, হেয়ার dryer হচ্ছে 1200 টাকা।
হেয়ার ড্রায়ার 1200 টাকা।
হ্যাঁ, ব্লোয়ার আছে, ব্লোয়ার হচ্ছে 1200 টাকা, 1200 টাকা ব্লোয়ার।
এটা কত? 1200 টাকা।
তারপর এটা হচ্ছে আপনার ওই বারবিকিউ করার এই স্ট্যান্ড কারি, এটা প্রাইস হচ্ছে 1200 টাকা। এটা হচ্ছে ড্রিল মেশিন, এটা বক্স আকার আছে, এটা টু পার্ট, মুখ হচ্ছে দুইটা, ঠিক আছে? এগুলো প্রাইস হচ্ছে আপনার 4000 টাকা করে, অনেক হেভি।
4000 টাকা করে।
স্মার্ট টিভি আছে, অ্যাভেলেবল দেওয়া যাবে, সুন্দর করে কার্টুন, যে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দেওয়া যাবে, অনলি 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
এটা হচ্ছে 6 ফুটি বসি, এটা হচ্ছে আপনার 1350 টাকা।
1350 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে জিপাসের, এটা হচ্ছে 12 ভোল্টের।
12 ভোল্টের।
প্রথমে দেখা যায় 6 ভোল্টের, এটা হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, এটার প্রাইস হচ্ছে আপনার 3200 টাকা।
3200 টাকা।
আপনি যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন, 3200 টাকা করে। আর ওয়াটন কিছু ফ্যান আছে, 10 ইঞ্চি ফ্যান, এগুলো প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা করে।
1000 টাকা করে। রিচার্জেবল নিচের গুলো কত?
রিচার্জেবল এগুলো হচ্ছে আপনার 12 ইঞ্চি ফ্যান, ঠিক আছে, 6 ভোল্টের, এগুলো প্রাইস হচ্ছে 2000 টাকা করে।
2000 টাকা।
হ্যাঁ, শিপের অরিজিনাল চেয়ার এক পিসে বসছে, ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা।